এই যে আমার পার্সোনাল রাঁধুনি খালি গায়ে বসে গেছে। যারা মনে করেন স্যারটা খুব রাগী, একদম রাগী না। যারা মনে করেন বড্ড ঘ্যামি মানুষ, একদম ঘ্যামি না, উৎস লোকের জন্য। অচেনা মানুষ দেখলে ঘ্যাম বেড়ে যায়।
আমাকে কেউ ঘ্যামি মনে করে
উনি উনি তো এরকম টাইপেরই মানুষ, কিন্তু উনি বড্ড ঘরোয়া মানুষ। এই মাথা লেজ আলাদা হয়ে গেল। নিজে আস্ত মাছ কিনে নিয়ে আসে, কারণ মাছ উনি নিজে হাতে পরিষ্কার করতে কাটতে বেশ ভালোবাসেন, স্পেশালি ইলিশ মাছ। বরফে ছিল, তারপরে বরফ হয়ে গেছে। এই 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 ডিম পালিয়ে গেছে, ডিম পালিয়ে গেছে, ডিম খুলে ফেলছো কেন?
ডিম না, ডিম না, তেল।
ও তেল খুলছো, আচ্ছা। কটা আছে ফ্রিজে এখনো? আর নেই?
দুটো দুটো দুটো
দেখে তো আমাদের ফ্রিজে কি আছে এখনো। আমরা ইলিশ উৎসব করবো। এই যে আমাদের ইলিশ রানীরা, এখনো দুটো ফ্রিজে আছে। এক ইলিশের চোখ কোথায় গেল?
এরকম হয় ইলিশ মাছ।
চোখ খেয়ে খেয়ে নিয়েছে। এখনো ইলিশ রয়েছে ফ্রিজে দুখানা। কাটা আছে নাকি? ফ্রিজ ভর্তি মাছ থাকবে, অর্ধেক ফ্রিজ ভর্তি, সারা বছর খাবো। কি করলে তুমি? কি করতে এত বড় ফ্রিজ কিনেছি আমরা? হাফ ফ্রিজ যদি ইলিশ মাছই না পড়ে থাকে আমাদের স্টোরে।
কেন তুমি, তোমাকে কে বারণ করেছে?
আমি তো চিনি না মাছ।
কেন?
আমি তো মা তাহলে চলো একদিন সকালবেলা মোহনা চলে যাই, দীঘা।
মোহনা মানে দীঘা সস্তা হবে না।
রাতের বেলা না সাইজ তো পাওয়া যাবে।
হুম,
সকালবেলা আমরা রাতের বেলা বেরিয়ে যাবো এখান থেকে, রাত বারোটায় খেয়ে দে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো।
দীঘা মোহনার থেকে ডায়মন্ড হারবার যাওয়া ভালো।
তাহলে ওটা তো একটু তাড়াতাড়ি লেটে বেরোলেও হবে।
দীঘা মোহনা হচ্ছে চিটিংবাজ।
চলো ডায়মন্ড হারবার, কি ডায়মন্ড হারবার তাই তো?
হুম
একদিন চলো প্ল্যান করি, এই শনিবারই চলো। যাবে? প্রোগ্রাম বানাবো।
হুম, পয়সা তোমার সাথে আমি চিনিয়ে দেওয়া আমার
কি সব কথাবার্তা বলছি। ওই ফ্রিজটা ভর্তি করতে গেলে আমার তো সারাদিন সারা মাসের টাকা চলে যাবে,
হবে না তাও।
তাতে ওই ফ্রিজটা অর্ধেকও ভর্তি হবে না। তাহলে কাটাকুটি কমপ্লিট।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস না, এটা ঠিক পাঁচ পিস বলা যায়, এই পিসটাকে ঠিক পিস বলা যায় না।
হুম, আচ্ছা, ওটা ভাজার জন্য ঠিক আছে।
এই দুটো ভাজাতে চলে যাবে।
হুম,
কাটাকুটি দিয়ে অলরেডি এই যে কচু কেটে রেখেছি, শোলা কচু, ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
আচ্ছা, শোলা কচু কেটে রেখেছি সাত সকালে ঘুম থেকে উঠে। ইলিশ মাছে এখানে দুটো মাছ আছে,
ওটা আগের দিনের মাছ, ওটা ভাজা সকালবেলা খেয়ে দিয়ে লোকে অফিস অফিস চলে যাবে। সর্ষে ছাড়া ভাপা।
সর্ষে ছাড়া, সর্ষে ছাড়া এটা নাকি ভাপা বসবে, সর্ষে ছাড়া ভাপা। কাঁচা লঙ্কা রেডি, কেন কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। ঠান্ডা হলে বেরিয়ে যাবে যদিও। আচ্ছা,
তাড়াহুড়ো করলে হবে না।
মাখা চলছে। ও আচ্ছা, মাছের মাথা রেডি শোলা কচু করার জন্য। এক দুই তিন চার পাঁচ অ্যান্ড ছয়। চলে গেল বেঁচে থাকা সমস্ত মশলাটা।
আরেক রাঁধুনি এপাশে এসছেন। এই রাঁধুনি কি করছেন? পাস্তা, রাঁধুনি পাস্তা। কত রাঁধুনি আমার বাড়িতে, দু দুটো রাঁধুনি আমার বাড়িতে, পার্সোনাল রাঁধুনি। এদিকে কড়াইতে বাটার পড়ে গেল, পাস্তা এখানে সেদ্ধ হয়ে গেছে। মাঝে যেহেতু চা হয়ে গেছে, আর ঢালা হয়নি এখনো। চামচটা দিয়ে নাকি নাড়বে, সত্যি নাড়ার জন্য নাকি এই চামচটা পাইছে। ও এদিকে ইয়ে হয়ে গেল, বন্ধ হয়ে গেল এবার। আচ্ছা, তাহলে এটা সিম করে থাকবে, তাই তো? দমে থাকবে।
হুম, এটা এরপরে ইয়ে দেবো, শিল হবে দেবো।
সিম ধরা দিচ্ছে। এ কি দিল দেখতে পেলাম না আমরা, যাই কিছুটা সিক্রেট রেসিপি দিয়ে দিয়েছে, যেটা দিয়ে কিছুটা করার চেষ্টা করছে আপ্রাণ, আমরা বুঝতে পারছি। এই যে এটা মাখা হয়ে গেল। ওই বাবা আবার দুধ দিচ্ছে। কিছু মেনু মেনু তৈরি করছে বাড়িতে সকাল সকাল। ষোলো কিছুতে কি দেয়? নুন দেয়? কেন দেয়?
একবারে সেদ্ধ করে নেবো, হাফ সেদ্ধ।
ওই সেদ্ধ হবে বলে, নুন হলুদ দিও, বুঝলাম। তো চাটা নামিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে, আমি চা নামানো পর্বে যাচ্ছি। আমার এটা হচ্ছে আমার রান্না, এটা আমার পার্সোনাল রান্না চলছে। এটা আমার বড় রাঁধুনি, এটা আমার ছোট রাঁধুনি, আর এটা হচ্ছে আমি। ছোলার ডাল বসানো হচ্ছে, রুটির সাথে খাবে, আর তার কন্যেও ভালো খায়।
রুটির সঙ্গে খাবো। আমার কন্যেও ভালো খায়।
আবার ছয়লা কচু সেদ্ধ বসে গেছে। বড় বড় রাঁধুনি হাত দিয়েছে আবার একটুখানি।
সব হাফ
ছোট রাঁধুনি কোথায় গেল? ছোট রাঁধুনি ঘুরে খুঁজে বেড়াচ্ছে কোথায় নামাবে। ও সুন্দর জায়গায় নামাবে। একটাই মেনু চলছে হোয়াইট সস পাস্তা, এবং তার পিতাজি খেতে পারিনি বলে তাই তার জন্য স্পেশালি করা হয়েছে। যা করেছে তিনি খাবে প্লাস নিয়ে যাবে, তাই তো? তেল দেওয়া কমপ্লিট, ছাঁকা হয়ে গেল।
সরাসরি রান্না।
এদিকে মাছ ভাজা হয়ে গেল, তোলাও হয়ে গেল। কি দেবে রাঁধুনি?
আর কাঁচা লঙ্কা
আর কাঁচা লঙ্কা ফোড়ন যাবে। এই যাচ্ছে হচ্ছে কাঁচা লঙ্কা, এই যাচ্ছে হচ্ছে রাঁধুনি।
ছোলা তো পাঁচটা ভেজা নেবে, আপনি যদি ডলে দিলে ভালো হতো।
ওখানে আগের থেকে সেদ্ধ করে রাখা বাটি চলে গেল। অন্য একটু হলুদ, যে হলুদ হলুদ আছে দেখতে, এটা খুব একটু হলুদ দেওয়া হবে। আর একটু লবণ,
হুম,
লবণ ওখানেই আছে। কি একটা করলো লবণ একটা করলো।
ঠিক আছে, পাতা
আরে ছাটা পড়ে যাবে, ধাক্কা মেরো না, কমানো না বাড়ানো যাচ্ছে। ব্যাস এটা ভাজা ভাজা হবে, মাছের মাথা দেবে।
ভাজা দেবো, জল দেবো, একটুখানি ভাজা জিরে দেবো, ব্যাস নামিয়ে দেবো।
বাহ,
ইলিশ মাছের রান্নাতে মশলা লাগে না,
ও ও ও ও কাশ্মীরি লঙ্কা সামান্যতম, যদি এটা ঝাল হবে না, জাস্ট কালার হবে।
পানি অ্যাড হবে।
এইবার আসছে চ। ও মাছের মাথা এখনো দেয়নি।
দেবো
আচ্ছা, তোমার এই স্পেশাল মেনু তোমার ফ্যামিলিতে কে খেতে ভালোবাসে?
আমরা সবাই।
হোল গোষ্ঠী।
হুম, আমার জ্যাঠামশাইকে দিয়ে তো পুরোটা খেয়ে নেবো।
ওয়াও, জ্যাঠামশাই, শলা কচুর পুকুরে নেমে গেল ইলিশ মাছের মাথা অ্যান্ড লেজা। ব্যাস, এবার এটা ফুটতে দেওয়া হবে, জল টেনে আসলেই নামিয়ে দেওয়া, তাই তো? হয়ে গেল মিনিট।
এই যে ওপরে ওপরে ঘাম হয়ে গেলে সাধারণত হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এবার ব্যাপার স্যাপার আছে।
হুম।
এবার এখানে বসে পড়বে হচ্ছে
ছোলা কুমারী, ছোলা কুমারী,
ছোলা কুমারী,
এটা ছোলা, এটা ছোলা।
ছোলা অ্যান্ড ছোলা।
হুম।
জল ছেড়ে দিয়েছে, তেল সরি তেল ছেড়ে দিয়েছে।
তেল ছেড়ে দিই।
এই যে,
আজকে আজকে সবচেয়ে ভালো খেতে হবে এটাই।
আচ্ছা, হিট মেনু হিট। এটা আলু দেওয়া যায় না?
আমি দিই না, দিয়ে প্রচুর ইলিশ মাছের সঙ্গে আলু ব্যাপারটা ঠিক যায় না, কোনো রেসিপি নেই ইলিশ আলু।
দেওয়া যায় তো। হ্যাঁ, সব রেসিপি হয়
একমাত্র ওই পেঁয়াজ রসুন দিয়ে বেগুন, পেঁয়াজ রসুন দিয়ে আলু দিয়ে রান্না করে মেদিনীপুরে কিছু লোক।
কমপ্লিট। ছোলা কচু উইথ ইলিশ মাছের লেজা অ্যান্ড মাথা। মাঝে একটা ছোট্ট কড়াই বসে গেছে, যাতে নাকি এই মাছটা ভাজা হবে। এই একটা আইটেম যেটাতে আমি পুরো ভাত খেয়ে ফেলতে পারি, আমার সেকেন্ড কিছু লাগে না। আচ্ছা, তেল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা, এই আদা দিয়ে দিল, আর তার আগে গোটা জিরা, তাই তো দেওয়া হয়ে গেছে।
হুম হুম।
এর মধ্যে যাবে কি? এর মধ্যে যাবে হচ্ছে ছোলা, রাঁধুনি না, রাঁধুনি না, হিং, হিং, হিঙের গন্ধ পাচ্ছে, হিং দেওয়া হয়েছিল। এখানে বলছিল হিং ফোড়ন দিয়ে ছোলার ডাল তোর সত্যি হয় না নাকি?
সবাই করে মানে হ্যাঁ, খুব ভালো লাগে।
না না বলছিল না? হ্যাঁ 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 হ্যাঁ।
ফোড়ন দিয়েছিস?
আচ্ছা, এটা কি ছিল? শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দেবে।
একটু হলুদ লাগবে।
হয়ে গেল। ও, এটা হচ্ছে আমাদের লঙ্কার টিফিন বক্স।
সবচেয়ে ভাইটাল জিনিসটা এবার লাগবে। এই যে দেখতে সবচেয়ে ভাইটাল জিনিসটা লাগবে।
চিনি, একটুখানি চিনি। বাহ, হয়ে গেল কমপ্লিট। আর কিছু না তো?
এবার শুধু ফুটবে,
এবার শুধু ফুটবে, ফুটে ফুটলেই
কালারটা আলাদা হয়ে গেল ডালের,
বাহ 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 বাহ, কমপ্লিট।
সেন্টও কীরকম।
ইয়া, তাহলে ছোলার ডাল চলছে, চলুক। বাজে পৌনে দশটা, আর আমাদের বাড়িতে রান্না প্রায় কমপ্লিট। ইলিশ ভাপা কমপ্লিট, যেটা সর্ষে ছাড়া জিরা দিয়ে রান্না কমপ্লিট।
হুম।